সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে 2 নং প্রশ্ন থেকে আলোচনা করব। দুইয়ে একটি উদ্দীপক দেওয়া আছে এবং উদ্দীপকের আলোকে তিনটি প্রশ্ন দেওয়া হয়েছে। কয়ে বলা হয়েছে প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে আমি প্রথমে প্রথম রাশিকে তুললাম 8x³ plus 64y³। তো এটিকে ছোট করলে দাঁড়ায় 2x whole cube plus 4y whole cube, কারণ আমরা জানি 2x whole cube করলে আবারও 8x cube পাবো এবং 4y whole cube করলে 64y cube পাবো। আমরা এটা করেছি সূত্রে নেওয়ার জন্য। এখন 2xকে এ ধরে এবং 4yকে বি ধরে a cube plus B কিউবের সূত্র অনুযায়ী a plus B সমান a square minus ab plus b স্কোয়ারে রূপান্তর করব। তাহলে a plus B এর জায়গায় আমি লিখলাম 2x plus 4y, a স্কোয়ারের জায়গায় 2x whole square minus ab এর জায়গায় 2x into 4y এবং প্লাস বি স্কোয়ারের জায়গায় 4y whole square. তাহলে উত্তরটি আমাদের আসবে 2x plus 4y into 2xকে square করলে 4x square minus 2x into 4y সমান 8xy plus 4y whole square করলে হবে 16y square. ক্ষয়ে বলা হয়েছে দ্বিতীয় ও তৃতীয় রাশির গসাগু নির্ণয় করো। তো প্রথমে দ্বিতীয় রাশি সমান 2x³ minus 16y³ তুলব, তারপর 2 কমন নিলে x³ minus 8y³ পাওয়া যায়। এখন x cube আর 8y কিউবকে আমরা যদি ছোট করি তাহলে x whole cube minus 2y whole cube পাবো, কারণ আমরা জানি এক্স হোল কিউব মানে আবারও এক্স কিউব আর 2y whole cube মানে 8y cube. এখন এক্স কিউবকে এ কিউব আর 2 ওয়াইকে বি কিউব ধরে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অনুযায়ী আমরা মানগুলি বসাবো। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ছিল a minus b into a square plus a b plus b square. তাহলে এ মাইনাস বি এর জায়গায় বসবে x minus 2y, a স্কোয়ারের জায়গায় x square plus a b এর জায়গায় এক্স ইন্টু 2y আর বি স্কোয়ারের জায়গায় 2y square হবে। তাহলে আমাদের উত্তরটি দাঁড়ায় 2 into x plus 2y x square minus x আর 2y গুণ করলে 2xy আর 2 ওয়াইকে স্কোয়ার করলে 4y square হয়। এরপর তৃতীয় রাশি হচ্ছে 4x² minus 16y square। এগুলো ছোটো করি তাহলে 4x স্কোয়ারকে ছোটো করলে হবে 2x whole square আর 16y স্কোয়ারকে ছোটো করলে হবে 4y whole square. এখন 2xকে এ মনে করে আর 4yকে বি মনে করে a square minus b square সমান a plus b into a minus b সূত্রতে রূপান্তর করতে পারি। তাহলে এ প্লাস বি এর জায়গায় 2x plus 4y এবং এ মাইনাস বি এর জায়গায় 2x minus 4y লিখব। এখন দ্বিতীয় রাশি আর তৃতীয় রাশির দিকে দেখলে বোঝা যায় এই দুইটা রাশির সমাধানের মধ্যে কোনো অংশ কমন যাচ্ছে না, তাহলে আমাদের নির্ণয় গসাগু হবে 1। গ নাম্বার কোয়েশ্চেনে বলা হয়েছে তৃতীয় ও চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো। তাহলে তৃতীয় রাশিটি ছিল 4x² minus 16y², যেটা আমরা একটু আগেই করেছিলাম, এটার মতোই আবার তোমরা করে নেবে। এরপর আমরা চতুর্থ রাশির দিকে যাব। চতুর্থ রাশিতে বলা হয়েছে 2x² minus 5xy plus 6y²। তো এটাকে কোনোভাবেই উৎপাদকে বিশ্লেষণ করা যায় না, তাই এটাকে আর ভাঙা হলো না। এখন আমরা ডিরেক্ট নির্ণয় লসাগুতে চলে যাব। তো আমরা জানি লসাগু হচ্ছে সকল অংশ নিতে হয়। তাহলে আমাদের তৃতীয় রাশিতে ছিল 2x plus 4y into 2x minus 4y, আর এখন চতুর্থ রাশিতে আছে 2x² minus 5xy plus 6y²। তো আমরা সবগুলোকেই নিয়ে নিলাম। এরপর 2xকে এ ধরে আর 4yকে বি ধরলে আমাদের a plus b into a minus b এর সূত্রে রূপান্তর করা যায়, সেটা হচ্ছে a square minus b square। তাহলে 2x² minus 4y² লেখা যায়, আর 2x² minus 5xy plus 6y² আগের মতোই থাকবে। এরপর 2x whole square 4x² পাবো, আর 4y whole square 16y² পাবো। এরপর পাশে 2x² minus 5xy plus 6y² লিখে দিলে অ্যান্সারটি পেয়ে যাব। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।